তো welcome বন্ধুরা, jobs news RM YouTube চ্যানেলে। তো ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের তরফ থেকে একটি নতুন ভ্যাকেন্সির নোটিফিকেশান রিলিজ করা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে কোনো এক্সাম নেওয়া হবে না। তোমরা যদি এখানে সিম্পলি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাস করে থাকো তাহলেই তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো তোমাদের এখানে কোন কোন পোস্টের জন্য ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে, টোটাল কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, স্যালারি কি দেওয়া হবে, তোমাদের এখানে আবেদনের লাস্ট ডেট কি দেওয়া হয়েছে, তোমাদের এখানে অ্যাপ্লাই মোড কি রাখা হয়েছে, ফুল ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো, আমরা যে অফিসিয়ালি নোটিশটি সেটি কিন্তু আমরা এখানে ওপেন করে নিয়েছি। তোমাদের এখানে উপরে বলেই দেওয়া হয়েছে, এখানে তোমার বলা হয়েছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, তোমাদের এখানে বলা হয়েছে ইম্পর্টেন্ট ডেট। তো তোমাদের এখানে date of issue of notification, তো তোমাদের যে নোটিফিকেশানটি সেটি কিন্তু এখানে 22/12/2023, অর্থাৎ 22শে ডিসেম্বর 2023-এ কিন্তু তোমাদের নোটিশটি পাবলিশ হয়ে গেছে এবং তোমাদের কিন্তু সেই দিন থেকে অনলাইন স্টার্ট হয়ে গেছে। এবং তোমাদের লাস্ট ডেট এখানে বলা হচ্ছে অনলাইন মোডে তোমাদের আবেদন করতে হবে এবং লাস্ট ডেট বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে 19/1/2024। তো তোমরা কিন্তু এখানে জানুয়ারি মাসের 19 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে ভ্যাকেন্সির ডিটেলস ভাগ করে দেওয়া হয়েছে। তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে ইন্সপেক্টর অফ ইনকাম ট্যাক্সের জন্য ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে। এরপর বলা হয়েছে স্টেনোগ্রাফার গ্রেড সেকেন্ডের জন্য ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, ট্যাক্স অ্যাসিস্ট্যান্টের জন্য ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, MTS এর জন্য ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর এখানে বলা হয়েছে ক্যান্টিন অ্যাটেন্ডেন্টের জন্য ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে এই 5টি পদের জন্য আলাদা আলাদা কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে। এখানে তোমাদের ভ্যাকেন্সি ডিটেলসও ভাগ করে দেওয়া হয়েছে। তোমাদের কিন্তু টোটাল এখানে বলা হয়েছে 291টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে পে স্কেল, তোমাদের এখানে স্যালারির কথা ভাগ করে দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে ইন্সপেক্টর অফ ইনকাম ট্যাক্সের জন্য তোমাদের এখানে বলা হয়েছে লেভেল 7-এর বেতন দেওয়া হবে 44,900 থেকে 1,42,400 টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে। এবং তোমাদের এখানে বলা হয়েছে 2 এবং 3, এই 2 এবং 3 নম্বর পোস্ট বলা হয়েছে স্টেনোগ্রাফার গ্রেড সেকেন্ড এবং ট্যাক্স অ্যাসিস্ট্যান্টের জন্য বলা হয়েছে লেভেল 4-এর বেতন দেওয়া হবে 25,500 থেকে 81,100 টাকা পর্যন্ত তোমাদের পার মান্থ বেতন দেওয়া হবে। এরপর তোমাদের এখানে 4 এবং 5 নাম্বার এই দুইটি পদ এখানে বলা হয়েছে MTS এবং ক্যান্টিন অ্যাটেন্ডেন্টের জন্য বলা হয়েছে এখানে লেভেল 1-এর বেতন দেওয়া হবে। এখানে বলা হয়েছে 18,500 থেকে 56,900 টাকা পর্যন্ত পার মান্থ তোমাদের এখানে বেতন দেওয়া হবে। এরপর তোমাদের এখানে এলিজিবিলিটির কথা বলা হয়েছে। তোমাদের কিন্তু অবশ্যই এখানে বলা হয়েছে ভারতের নাগরিক হতে হবে। এরপর তোমাদের এখানে বয়সের কথা বলা হয়েছে, তুমি যদি এখানে ইন্সপেক্টর অফ ইনকাম ট্যাক্সের জন্য আবেদন করতে চাও তাহলে তোমার বয়স কিন্তু এখানে বলা হয়েছে 18 থেকে 30 বছর বয়সের মধ্যে হতে হবে। এবং তুমি যদি এখানে স্টেনোগ্রাফার গ্রেড সেকেন্ডের জন্য আবেদন করতে চাও তাহলে তোমার বয়স এখানে বলা হয়েছে এখানে 18 থেকে 27 বছর বয়সের মধ্যে হতে হবে। এবং ট্যাক্স অ্যাসিস্ট্যান্টের জন্য আবেদন করতে চাইলে তোমাদের কিন্তু এখানে বলা আছে 18 থেকে 27 বছর বয়সের মধ্যে হতে হবে এবং এমটিএস এবং সি এর জন্য আবেদন করতে চাইলে এখানে বলা আছে 18 থেকে 25 বছর বয়সের মধ্যে তোমার বয়স হতে হবে। এরপর নিচে তোমাদের কিন্তু এখানে বয়সের ছাড়ও দেওয়া হয়েছে। তুমি যদি ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট হয়ে থাকো 5 বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাবে এবং তুমি যদি এসসি এসটি ক্যাটাগরি স্টুডেন্ট হয়ে থাকো 10 বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাবে। অর্থাৎ তুমি যদি এখানে বলা হয়েছে ইন্সপেক্টর অফ ইনকাম ট্যাক্সের জন্য আবেদন করতে চাও এবং তুমি যদি ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট হয়ে থাকো তাহলে তোমরা কিন্তু এখানে 18 থেকে 35 বছর পর্যন্ত আবেদন করতে পারবে এবং তুমি যদি এসসি এসটি ক্যাটাগরি স্টুডেন্ট হয়ে থাকো তাহলে তুমি কিন্তু এখানে 18 থেকে 40 বছর পর্যন্ত আবেদন করতে পারবে। এইভাবে তোমাদের কিন্তু এখানে বয়সের ছাড় দিয়ে দেওয়া হয়েছে। এরপর আসি যে তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশান, যে তোমাদের এখানে কোন কোন পোস্টের জন্য কি শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে। তোমাদের এখানে বলা আছে ইন্সপেক্টর অফ ইনকাম ট্যাক্সের জন্য আবেদন করতে চাইলে এখানে বলা হয়েছে a degree from recognise university or equivalent qualification. তো তুমি যদি এখানে ডিগ্রি পাস করে থাকো যে কোনো ইউনিভার্সিটি থেকে তাহলে তুমি কিন্তু এখানে এই ইন্সপেক্টর অফ ইনকাম ট্যাক্সের জন্য আবেদন করতে পারবে। এরপর তোমাদের 2 নম্বর বলা হয়েছে স্টেনোগ্রাফার গ্রেড সেকেন্ডের জন্য আবেদন করতে চাইলে তোমাদের এখানে বলা আছে সিম্পলি উচ্চ মাধ্যমিক পাস করা থাকলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। যে কোনো বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক পাস তোমাদের থাকতে হবে। এরপর তুমি যদি এখানে ট্যাক্স অ্যাসিস্ট্যান্টের জন্য আবেদন করতে চাও তাহলে তোমার কিন্তু এখানে বলা আছে a degree of a recognise university or equivalent qualification. তো তুমি যদি এখানে যে কোনো ইউনিভার্সিটি থেকে ডিগ্রি পাস করে থাকো তাহলে তুমি কিন্তু এখানে ট্যাক্স অ্যাসিস্ট্যান্টের জন্য আবেদন করতে পারবে। এরপর নিচে তোমাদের এখানে বলা আছে এমটিএস মাল্টিটাস্কিং স্টাফের জন্য তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশন কথা বলা আছে সিম্পলি মাধ্যমিক পাস, যে কোনো বোর্ড থেকে তুমি যদি মাধ্যমিক পাস করে থাকো তাহলে আবেদন করতে পারবে। এবং সিএ ক্যান্টিন অ্যাটেন্ডেন্টের জন্য তোমাদের এখানে বলা হয়েছে সিম্পলি তুমি যদি মাধ্যমিক পাস করে থাকো তাহলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে এই দুইটি পদের জন্য মাধ্যমিক পাস চাওয়া হয়েছে এবং তোমাদের এখানে উপরে এখানে বলে দেওয়া হয়েছে স্টেনোগ্রাফার গ্রেড সেকেন্ডের জন্য উচ্চ মাধ্যমিক পাস থাকলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে বলা আছে how to apply. তো তোমাদের কিন্তু এখানে অনলাইন মোডে আবেদন করতে হবে। নিচে কিন্তু তোমাদের এখানে অফিসিয়াল ওয়েবসাইটে কথা বলিয়ে দেওয়া হয়েছে। এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমাদের কিন্তু অনলাইন মোডে আবেদন করতে হবে। এই লিঙ্কটি কিন্তু আমি এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে দিয়ে রাখবো, তো তোমরা সেখান থেকে কিন্তু এই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে অ্যাপ্লিকেশান ফির কথা বলা হয়েছে। তোমাদের কিন্তু এখানে 200 টাকা পেমেন্ট করতে হবে এবং তোমাদের কিন্তু এখানে অনলাইন মোডে তোমাদের অ্যাপ্লিকেশান ফিটি তোমাদের পেমেন্ট করতে হবে। এরপর তোমাদের এখানে 5 নম্বরে বলা আছে লিস্ট অফ গেম অবলিক স্পোর্ট। তোমাদের কিন্তু এখানে স্পোর্ট কোটার জন্য ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে বিভিন্ন স্পোর্টের নাম দিয়ে দেওয়া হয়েছে, যেরকম তোমাদের এখানে বলা হয়েছে আর্চারি, তারপর তোমাদের এখানে বলা হয়েছে ব্যাডমিন্টন, বাস্কেটবল, এইসব বিভিন্ন তোমাদের এখানে স্পোর্টের নাম দিয়ে দেওয়া হয়েছে। প্রায় তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে, তোমাদের কিন্তু এখানে টোটাল 65টি গেম দিয়ে দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে যে কোনো একটি গেমে তোমাদের যদি সার্টিফিকেট থাকে তাহলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। যেহেতু তোমাদের এই ভ্যাকেন্সিটি স্পোর্ট কোটার জন্য ভ্যাকেন্সি, তাই তোমাদের কিন্তু এখানে অবশ্যই তোমাদের কিন্তু এখানে যে কোনো একটি গেমে তোমাদের সার্টিফিকেট থাকতে হবে, তাহলে তুমি কিন্তু এই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। তো এই ভ্যাকেন্সির ফুল নোটিফিকেশানটি তুমি যদি ডাউনলোড করতে চাও, ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তো তোমরা সেখান থেকে কিন্তু এই ভ্যাকেন্সির অফিসিয়ালি যে নোটিশটি সেটি কিন্তু ডাউনলোড করতে পারবে।